গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে এক কুখ্যাত চোরকে জালে তুলতে সক্ষম হল কদমতলা থানার পুলিশ। ধৃত চোরের নাম ফারুক মিয়া। গত বেশ কিছুদিন ধরে পুলিশের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে বেড়াচ্ছিল ফারুক। উত্তর জেলা সহ আগরতলা শহরেও একাধিক চুরির ঘটনার সাথে জড়িত সে। শুধু তাই নয়, চুরিকাণ্ডে মাস্টারমাইন্ড বলেও পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে। খানিকটা দেরিতে হলেও কুখ্যাত এই চোর পুলিশের জালে ধরা পড়ায় জনমনে কিছুটা স্বস্তি।
বিগত কয়েক মাস যাবৎ উত্তর জেলার কদমতলা থানা ওসিবিহীন হয়ে পড়ায় থানা এলাকায় অবৈধ পাচার বাণিজ্য ও চুরির উৎপাত বৃদ্ধি পায়। থানার একাংশ পুলিশকর্মী নিজেদের মতো চলাফেরায় থানা তার গরিমা হারাতে বসে। অবশেষে শ্যামা পুজোর পূর্বে ইন্সপেক্টর শিবরঞ্জন দেকে কদমতলা থানার অফিসার ইনচার্জ করে পাঠান পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। নবাগত অফিসার ইনচার্জ শিবরঞ্জন দে থানার দায়িত্ব কাঁধে নিয়ে অবৈধ পাচার বাণিজ্য চুরির উৎপাত রুখতে কঠোর ব্যবস্থা নেন। যদিও নবাগত অফিসার ইনচার্জের তৎপরতায় থানা এলাকায় অবৈধ কাজকর্ম হ্রাস পেয়েছে। তেমনি পলাতক এক কুখ্যাত চোরকে জালে তুলে প্রশংসা কুড়িয়েছেন অফিসার ইনচার্জ শিবুবাবু। এ মর্মে অফিসার ইনচার্জ শিবরঞ্জন দে জানান, গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার রাত আনুমানিক পৌনে এগারোটা নাগাদ দলবল নিয়ে দক্ষিণ কদমতলা এলাকায় অভিযান চালায়। অভিযান চালিয়ে দীর্ঘদিন থেকে পলাতক একুশ বছরের ফারুক মিয়া নামে এক কুখ্যাত চোরকে আটক করে পুলিশ। ধৃত চোরের বাড়ি দক্ষিণ কদমতলা এলাকায় বলে জানা গেছে। তিনি আরও জানান, ধৃত চোর দীর্ঘদিন যাবৎ কদমতলা, ধর্মনগর, আগরতলা শহরের একাধিক চুরিকাণ্ডে জড়িত এবং সম্প্রতি আমতলী থানা এলাকার একটি কালী মন্দিরে চুরিকাণ্ডেও সে জড়িত বলে স্বীকার করেছে। তার বিরুদ্ধে কদমতলা থানা সহ রাজ্যের অন্যান্য থানায় একাধিক চুরির মামলা রয়েছে। যে চুরিকাণ্ডে মাস্টার মাইন্ড বলেও পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এসেছে। পুলিশের ধারণা, ধৃতকে পুলিশের রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ চালালে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসবে। সে ভিত্তিতে বুধবার ধৃতকে পুলিশ রিমান্ড চেয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয় বলেও তিনি জানান।
আচ্ছা, ধর কদমতলা থানার আন্ডারে আপনার এক কুখ্যাত চোর আর কি, সে মানে দীর্ঘদিন ধরে চুরির সাথে যুক্ত। তার নাম হচ্ছে ফারুক মিয়া, বাবার নাম আলা উদ্দিন, সাউথ কদমতলা বাড়ি। ধর কদমতলা থানাতে তার চুরির কেস আছে এবং ওয়ারেন্টও আছে। তাকে আমরা আজকে কদমতলা, দক্ষিণ কদমতলা থেকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। কালকে তাকে একটা চুরির কেসে তাকে ফরওয়ার্ড করা হবে পুলিশ রিমান্ড চেয়ে। তো সে দীর্ঘদিন জায়গা ধর্মনগর, আগরতলা বিভিন্ন চোরের সাথে যুক্ত আছে। প্রাথমিক ইন্টারোগেশন থেকে তার থেকে বেরিয়ে এসছে।
Video report, search India T N N.